আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে আজকে রান্না করব, এখানে কাঁঠালের বিচি নিয়েছি, আর এখানে আছে ডাটা শাক, ডাটা একসাথে যে, আর নিয়েছি মিষ্টি কুমড়া, আর এখানে গুঁড়া চিংড়ি নিয়েছি, ছোট চিংড়ি। এই ছোট চিংড়ি দিয়ে আমি এই সবজিটা রান্না করব, সাথে ডাটা, কাঁঠালের বিচি আর মিষ্টি কুমড়া, এই তিন পদ দিয়ে আমি একটা সবজি রান্না করব। তো দেখতে থাকেন, রান্নাটা বসাই দেই। যে পাতিল বসাই দিয়েছি, এই পাতিলে রান্না করব। তেল দিয়ে দিলাম, চিংড়ি আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আর চিংড়ি মাছটা আর পেঁয়াজ একসাথে ভেজে নেব, হালকা, বেশি ভাজবো না। পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দেব লবণ। মশলাটা ভালো করে কষাই নেব। মশলা কষানোর সাথে আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু দেরি লাগবো, তাই মশলার সাথে দিয়ে দিলাম। এই যে মশলাটা কষানো হয়েছে, কাঁঠালের বিচিটাও আমি এখন এর সাথে জল দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। ডাটা ডাটা শাক দিয়ে দিলাম, আর মিষ্টি কুমড়াটা আরও পরে দেব। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে বেশি দেরি লাগবে না। ঢাকনাটা দিয়ে রাখলাম। তরকারিটা বলক এসেছে, একটা নাড়াচাড়া দিয়ে দিব। এই যে মিষ্টি কুমড়া দিয়ে দেবো এখন।
ঢাকনাটা দিয়ে রাখলাম, আবার সিদ্ধ হোক। তরকারিটা আমার হয়ে গেছে, একটু ভেঙে চুরে দিব। যে তরকারিটা ভেঙে চুরে দিয়েছি, এখন জিরার গুঁড়ো দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। তো আজকে রান্না করলাম ডাটা, মিষ্টি কুমড়া, কাঁঠালের বিচি দিয়ে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।